সুন্দরী মায়ের সাহায্য নিয়ে অবশেষে অসুস্থ আর্যকে খুঁজে পেল অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর্য স্যারকে আমি ফিরিয়ে আনবই, আর আর্য স্যার যে ফিরে আসতেই হবে এমনটাই বলছে অপর্ণা। পুলিশ এসে সবাইকে বলতে থাকে যে ওই বডিটা আর্য সিংহ রায়েরই, কারণ এটা প্রুফ হয়ে গেছে, কারণ ওর সঙ্গে যে ডিএনএটা ছিল সেটা অপর্ণার সাথে পুরোপুরি ম্যাচ করে গেছে। আর অপর্ণা এটাতে পুরো পাগলের মতো হয়ে যায়, চিৎকার করে কাঁদতে থাকে আর সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, না না, এটা হতেই পারে না, আর্য স্যার কখনোই মরতে পারে না, আর্য স্যারকে ফিরে আসতেই হবে, আমি আর্য স্যারকে ফিরিয়ে আন আমি আর্য স্যারকে ফিরিয়ে আনবো, এই অপর্ণার জন্য আর্য স্যারকে ফিরে আসতেই হবে। তো বন্ধুরা, আর্য কি সত্যি সত্যি মারা গেল নাকি এখানেও করা হচ্ছে কোনো কঠিন ষড়যন্ত্র? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।